আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ইসলামিক ফাউন্ডেশন, যেটা ধর্ম বিষয়ক মন্ত্রণালয় অধীনস্থ একটা প্রতিষ্ঠান, এখানে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তেতাল্লিশ ক্যাটাগরি, অষ্টম শ্রেণী, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এর মধ্যে একুশ নাম্বার ক্যাটাগরি একটা পদ রয়েছে বিক্রয় সহকারী বা সেলস, যেটাকে আপনারা বলেন যে সেলস অ্যাসিস্ট্যান্ট, এই যে বিক্রয় সহকারী যে পদটি রয়েছে সেই পদের মূলত কাজ কি? এখানে মূলত এই যে বিক্রয় সহকারী পনেরোতম গ্রেডের চাকরি পাই নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, মানে বেতনের দিক থেকে ফার্স্ট ক্লাস একটা আপনার চাকরি। এই যে আপনার বিক্রয় সহকারী সেলস অ্যাসিস্ট্যান্ট পদ যেটা রয়েছে, এখানে লোক নেবে আপনার ষোলো জন স্থায়ী, কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাশ হলে বা আলিম পাশ, যারা উচ্চ মাধ্যমিক পাশ আছেন তারা আবেদন করতে পারবেন, আলিম পাশেও আবেদন করতে পারবেন। তাহলে আপনাদের এই যে বিক্রয় সহকারী পদ, এই পদের মূলত কাজ কি, এই বিষয়ে কিন্তু আপনাদের অবশ্যই জানতে হবে। না জেনে শুধু শুধু আবেদন করে লাভ নাই। আজকে আমি তো জানিয়ে দেবো এই পদের মূলত কাজ কি, তারপরও আপনাদের জানিয়ে দিব যে চাকরি হওয়ার পরে মূলত আপনাদের কোথায় কোথায় পোস্টিং হবে এবং এখানে পরীক্ষাগুলো কি বিভাগীয় শহরে না ঢাকাতে হবে, এই বিষয়ে বিস্তারিত বিষয় ইনশাল্লাহ আজকের আমার এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত বিষয়, সকল বিষয় আপনারা জানতে পারবেন অবশ্যই। তাহলে ভিডিওটা কিন্তু অবশ্যই আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা কিন্তু ধর্ম মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান ইসলামিক ফাউন্ডেশন এবং রাজস্ব খাতভুক্ত নিয়োগ। এখানে একুশ নম্বর ক্যাটাগরি আমার হাতে কিন্তু রয়েছে যে বিক্রয় বিক্রয় সহকারী পদটি রয়েছে, আপনারাও স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর যারা আছে সকলে আবেদন করতে পারবেন। ষোলো জন লোক নেবে, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন, আলিম পাশেও আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখন আমরা চলে যাই যে মেন বিষয়, যে এই পদের মূলত কাজ কি। তার আগে বলে দেই, এখনো যারা আমার ভিডিওটা দেখতেছেন লাইক বাটনটা ক্লিক করে দেবেন আর কমেন্টস বক্সে যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারবেন। আমরা তাদের কাজ নিয়ে মূলত আলোচনা করি। প্রথমত তাদের কাজ হলো বই ও অন্যান্য ইসলামিক সামগ্রী বিক্রয় করা। কি কি বিক্রি করবে? ইসলামিক ফাউন্ডেশনের বই, তার ইসলামিক ফাউন্ডেশনের কিন্তু বই রয়েছে, সকলেই জানেন। তাদের ক্যালেন্ডার, হাদিস সমূহ, হাদিস হাদিস রয়েছে, তাদের কিন্তু অনেক হাদিস রয়েছে, ক্যালেন্ডার রয়েছে, কুরআন শরীফ, হাদিস কিতাব এবং অন্যান্য প্রকাশনা বিক্রি বিক্রয় কিন্তু দায়িত্ব এই বিক্রয় সহকারী। পয়েন্ট নাম্বার এক। দুই নাম্বার হলো ক্রেতার সহায়তা করা। দোকানে আসা ক্রেতার প্রয়োজনীয় অনুযায়ী পণ্য খুঁজে দেওয়া এবং পরামর্শ দেওয়া, প্রয়োজনীয় অনুযায়ী তথ্য প্রদান করা। এখন তারা কি দোকান দেবে না? আপনারা সকলে অবগত আছেন যে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের আর ষাটটি বিভাগের চৌষট্টি জেলায় তারা কার্যক্রম করে থাকে। তাদের কর্মীর সংখ্যা বারোশো জন। তারা বারোশো জন কর্মী নিয়ে কাজ করে। এখন বর্তমানে তাদের কর্মী স্বল্পতা স্বল্পতার কারণে, মানে কমের কারণে, মুখ একটু বেঁচে গেছে, তার কারণে এই বিশাল বড় নিয়োগটা দিয়েছে। এখন তাদের কিন্তু প্রত্যেকটা জেলায় উপজেলায় তাদের কিন্তু লাইব্রেরি রয়েছে, সেখান থেকে আপনারা ইসলামিক বই, ক্যালেন্ডার, হাদিস, কিতাব কিনতে পারবেন। এখন এখানে একজন বিক্রয় সহকারী থাকবে ইসলামিক ফাউন্ডেশনের। যখন একজন ক্রেতা যাবে তখন তাকে যে ধরেন এই বইটা কিনবে, এটা দাম কত বুঝাই দিতে হবে এবং এই বইয়ের কি উপকারিতা আছে, এই হাদিসটা নিলে কি কি তথ্য হাদিসটার মধ্যে আছে, এই কিতাবটা নিলে কিতাবের মধ্যে কি ধরনের তথ্য আছে, এগুলো বুঝিয়ে দেওয়া। একজন একটা কিতাব হাদিস নিতে আসলো, এটা খুঁজে পাচ্ছে না, তাকে খুঁজে দেওয়া, তারপর এটা সুন্দরভাবে তাকে গুছিয়ে তারপর কমিউনিকেশন করা, তার সাথে সুন্দরভাবে কথা বলা, এই ধরনের কার্যক্রম কিন্তু করতে হবে। পয়েন্ট নাম্বার তিন, পণ্য উঠানো নামানো, গুদামের মাল গচ্ছিত রাখা, স্টক রেজিস্ট্রেশন রাখা। মানে ধরেন আপনি তো বিক্রয় সহকারী পদে চাকরি নিলেন পনেরোতম গ্রেডের, আপনাকে বিক্রয় কেন্দ্রে আপনাকে পোস্টিং দিল, সেক্ষেত্রে আপনার বিক্রয় কেন্দ্র বা আপনার লাইব্রেরিতে বা আপনার শপে কতগুলো বই রয়েছে, ধরেন একশো কিতাব রয়েছে, পঞ্চাশটা কোরআন রয়েছে, একশোটা হাদিস রয়েছে, পাঁচ হাজার ক্যালেন্ডার রয়েছে। এগুলা প্রতি সপ্তাহে, মানে এই মাসে আপনি কতগুলো ক্যালেন্ডার আসলো, একশো কিতাব আসলো, একশো কোরআন শরীফ আসলো, কোরআন মাজিদ, একশো আপনার হাদিস আসলো, একশো ক্যালেন্ডার আসলো, মোট চারশো, চারশোর মধ্যে কতগুলো বিক্রি হলো, রাজস্ব কত টাকা আসলো, এগুলা কিন্তু এন্ট্রি করতে হয়। এন্ট্রি করে কর্তৃপক্ষকে প্রত্যেক মাসে হিসাবটা কিন্তু আপনাকে দিতে হবে। আর কি কি কাজ করতে হবে তার আগে বলে দেই, যেহেতু আগস্ট মাস ফুলদমে আবেদনটা চলবে আগস্টের ছাব্বিশ তারিখ পর্যন্ত, তাই যারা আবেদন করতে চান একদম নির্ঝামেলায়, ত্রুটিমুক্ত, এখানে উচ্চ মাধ্যমিক পাস, মানে এইচএসসি উচ্চ মাধ্যমিক পাস আর মাদ্রাসা থেকে যারা পড়াশোনা করছেন আলিম পাশে আবেদন করতে পারবেন। তাই যারা নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত কিন্তু আবেদনগুলো সুন্দরভাবে আপনাদের করে দেওয়া যাবে। আর একটা বিষয়বস্তু হলো, আপনারা এই বিষয়ে পড়াশোনা প্রিপারেশন প্রস্তুতির জন্য সাজেশন রয়েছে, আপনারা কিন্তু এই সাজেশন নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা নিবেন, আমার কাছ থেকে সাজেশন নিয়ে পড়তে পারবেন। আমরা চলে যাই তারপরে কি কি কাজ করতে হবে। প্রতিদিন বিক্রয়ে কত টাকা হলো তা গণনা করা, ক্যাশ রেজিস্ট্রেশন করা, এন্ট্রি করা এবং রিপোর্ট তৈরি করা। সকালে থেকে সন্ধ্যা পর্যন্ত কতখানা বই বিক্রি হলো, কতখানা কিতাব বিক্রি হলো, এইগুলো কিন্তু সুন্দরভাবে আপনার এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার পরে প্রতিদিনের রিপোর্ট প্রতিদিন হেড অফিসে কিন্তু এন্ট্রি করে দিতে হবে যে আমার এত টাকা ক্যাশ আছে, আমার কাছে এত টাকা আছে, আমার এতটা কিতাব আছে, এতটা বই আছে, এগুলো সম্পূর্ণভাবে এন্ট্রি আপনাদের কিন্তু করতে হবে। এবং বিক্রয় কেন্দ্র পরিষ্কার রাখা এবং সঠিকভাবে সাজানো। এখানে কিন্তু আপনি যে বিক্রয় কেন্দ্রে থাকবেন এখানে কিন্তু সুন্দরভাবে সাজাতে হবে এবং সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু রাখতে হবে। যেরকম কিতাব, কোরআন শরীফ সুন্দরভাবে সুন্দর একের পর এক যেন একটা ক্রেতা এসে সুন্দরভাবে যে প্রোডাক্টটা তার চায় সেটা যেন সুন্দরভাবে খুঁজে সে এটা নিতে পারে। তারপর হলো দৈনিক, সাপ্তাহিক, মাসিক বিক্রয় রেকর্ড যে রেকর্ড হবে তার আপনার যে অফিসার থাকবে, আপনার যে ইনচার্জ অফিসার কাছে থাকবে তার কাছে রিপোর্ট এবং তার কাছে ইমেল করে অথবা রিপোর্ট প্রদান করা, সাবমিট করা যে আমার এই যে এই সপ্তাহে এত, এই মাসে এত বিক্রি হয়েছে, এই মাসে আমার এত পিস লাগবে। আবার অনেক সময় আপনার কিতাব সংকট থাকতে পারে, কম থাকতে পারে, কোরআন শরীফ বিক্রি হয়ে যেতে পারে, সেগুলো তার চাহিদাপত্র পাঠানো যে আগামী মাসের জন্য আমার এত পিস কোরআন লাগবে, এত পিস হাদিস লাগবে, এত পিস কিতাব লাগবে, এই ধরনের কিন্তু আপনার চাহিদাপত্র আপনার কিন্তু রিপোর্ট প্রদান করতে হবে। এখানে কিন্তু যেহেতু ইসলামিক পরিবেশে কাজ করতে হবে, এখানে ভদ্র এবং শালীনতার সাথে কাজ করতে হবে। কিছু কিছু স্থানে ডিজিটাল সেলের ব্যবস্থাপনাও করে থাকে, সেখানে কম্পিউটারের মাধ্যমে আপনাদের কাজ করতে হবে। এছাড়াও আপনাদের কি কি কাজ, কি কি বিক্রয় করে একটু শর্টকাটে আমি বলে দেই। এখানে ইসলামিক বই, ক্যালেন্ডার, কোরআন শরীফ বিক্রি ইত্যাদি কাজ করতে হবে। ক্রেতাদের তথ্য, পণ্য খুঁজে বের করতে হবে, ক্যাশ লেনদেন করা, রসিদ প্রদান করতে হবে এবং ক্রয় রেজিস্টার সংরক্ষণ হালনাগাদ করতে হবে, স্টক গুনে দেখা এবং মালামাল কতগুলা লাগবে বা মালামাল বিক্রি হয়েছে সেগুলো গুছিয়ে রাখা, দোকানের প্রদর্শন সুন্দরভাবে করা এবং দৈনিক হিসাব ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে দেওয়া। এবং এখানে কিন্তু আপনাদের বিভিন্ন বিষয়, এখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞানের উপর কিন্তু পরীক্ষাগুলো হবে। এখন অনেকের বিষয়ে জানতে চাচ্ছেন যে ভাই ভাই পরীক্ষাটা আসলে আহ বিভাগীয় শহরে হবে না ঢাকাতে হবে, অনেকের প্রশ্ন। তাদের জন্য আমি বলতে চাই ভাই, পরীক্ষা আপনার বিভাগীয় শহরে হবে না, সম্পূর্ণভাবে পরীক্ষাটা ঢাকাতে হবে। আবারও বলতেছি ভাই, পরীক্ষা বিভাগ বিভাগীয় শহর বা আপনার নিজ জেলায় হবে না, পরীক্ষা হবে ঢাকাতে। এখন অনেকে জিজ্ঞেস ভাই পোস্টিং কোথায় হবে? আপনারা আমি ভিডিও শুরু থেকে বলছি যে তাদের বা ষাটটি বিভাগের চৌষট্টি জেলায় তাদের অফিস রয়েছে, তাদের কার্যক্রম রয়েছে এবং আপনার যে কোনো জেলায় যে কোনো উপজেলায় কিন্তু আপনারা পোস্টিংটা নিতে পারবেন। বর্তমানে তাদের স্টাফ বা কর্মী সংখ্যা বারোশো, এখন তার জন্য নিয়োগটা দিছে। চাকরিটা কেমন হবে, চাকরিটা কি আসলে সরকারি কিনা, সব ধরনের সুযোগ সুবিধা পাবো কিনা অনেকে জিজ্ঞাসা করছেন। এখন এইখানে আমি একটু বলি, চাকরিটা হলো সরকারি রাজস্ব খাতভুক্ত। এখানে রেশন, পেনশন, শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা, প্রমোশন, এককালীন ভাতা, তারপর হলো আপনার শ্রান্তিক বিনোদন ভাতা, তারপর হলো আপনার ইনক্রিমেন্ট ভাতা, যা যা আছে তা সব ধরনের সুযোগ সুবিধা ভাই আপনারা পাবেন। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তাই মাসব্যাপী আবেদন চলবে আগস্ট মাস পর্যন্ত, আগস্ট মাসের শেষ দিক পর্যন্ত। তাই যারা আবেদন করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ আবেদন সহ আপনার এখানে কিন্তু আপনার পড়াশোনা প্রিপারেশনের জন্য সাজেশনও নিয়েও পড়তে পারবেন আপনাদের যাদের প্রয়োজন আছে। এটা কিন্তু অনলাইনে আবেদন করতে হবে ভাই। অনেকে জিজ্ঞেস করছেন ডাকযোগে আবেদন করবেন করতে পারবেন কিনা, তাদের জন্য বলি এটা সম্পূর্ণভাবে ভাই অনলাইনে আবেদন করতে হবে। ডাকযোগে কোনো আবেদন করার কোনো ধরনের কোনো সুযোগ নাই। এখানে আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, আমি এই যে আমি দেখতেছি কোনো ধরনের সুযোগ নাই। ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলবে। তা যারা আবেদন করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম।